আমি Sagarika Bhadra, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি পটলের একটা দারুণ রেসিপি করে দেখাবো। অনেক রকম ধরনের রেসিপি তো তোমরা দেখেছো এবং খেয়েছো। আজকের একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো পটল আর ডিমের। তাহলে বন্ধুরা, পটলগুলো আমি ভালো করে পরিষ্কার করে কেটে নিই। আগে পটলগুলো এরকম ছাড়িয়ে নেব। এইভাবে আমি পটলের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। এইভাবে পটলগুলো সব ছাড়িয়ে আর এই দুই সাইডটা কেটে নিয়েছি। এখন একটু করে ছুরি দিয়ে এইভাবে চিড়ে দেব। এখন ছুরি দিয়ে একটু এরকম সাইডভাবে, আপনারা বঁটি দিয়েও কাটতে পারেন, দুটো চিমটে এরকম আস্তে করে চিড়ে দেব। খুব সাবধানে করবেন যাতে হাতে না লাগে। এই সাবধানে বঁটি দিয়ে করলে সুবিধা হয়, আমার আবার ছুরিতে একটু সুবিধা হয়। এইভাবে যাতে মশলাগুলো সহজে নুন ঝাল হলুদ সহজে ঢোকে। এখন কড়া গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, পটলগুলো ছেড়ে দেবো। অল্প নুন হলুদ দিয়ে পটলগুলো ভালো করে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে পটলগুলো ভালো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ডিমগুলো আমি সেদ্ধ করে রেখেছি, এগুলো ছাড়িয়ে নেব। পটলগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এই যে নরম হয়ে গেছে, একদম একদম নরম হয়ে গেছে। তুলে নেব পটলগুলো। এখন পটল ভাজা তেলের মধ্যে সিদ্ধ ডিমগুলো দিয়ে ভেজে নেব। ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখন এই তেলের মধ্যে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভেজে নেব। একটু টক দই নিয়েছি, ফেটিয়ে নেব ভালো করে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এখন গ্রেট করা রসুনগুলো দিয়ে দেবো, একটু ভেজে নেব। এখন এই রসুন পেঁয়াজের সঙ্গে একটু আদা বাটা, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চেরা করা দিয়ে দেবো।
এই মশলার সঙ্গে টক দইটাও দিয়ে দেবো। টক দইটা দিয়ে দিয়েছি, তোমরা মনে করলে একটু পোস্ত বাটা দিতে পারো, তাহলে স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যাবে। সব মশলা ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, যেহেতু পটল ডিম ভাজার সময় নুন দিয়েছিলাম, এখন অল্প করেই নুন দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে। এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। মশলার সঙ্গে পটলগুলো অল্প নেড়ে চেড়ে নেব। এখন একটু এই ভাজা মশলা, ধনে জিরে আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আর একটু কষিয়ে নেব, একটু শুধু মিশিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো আর জল দিয়ে দেবো। এখন ঢেকে দেবো। তরকারিটা একটু মাখা মাখাই হবে, তারপরে নামাবো। অসাধারণ একটা সেন্ট বেরিয়েছে আর একদম মাখা মাখা হয়ে গেছে। এবারে নামিয়ে নেব, তরকারিটা হয়েই গেছে। অসম্ভব ভালো একটা সেন্ট বেরিয়েছে আর অসাধারণ হয়েছে, একদম মাখা মাখা পটল ডিমের তরকারি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর ফলো করে পাশে থেকো। আর অবশ্যই সাবস্ক্রাইব করো এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে। অনেক ধন্যবাদ।